সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে মা যান ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স, আমেরিকা। আর এবার নদিয়া শান্তিপুর থেকেও মৃন্ময়ী মা যাবেন বিদেশে। তবে প্রতিমায় থাকছে বিশেষ চমক।
হৃদয় জুড়ে বাজছে মায়ের আগমনী ধ্বনি। এখন শুধু দিন গোনার পালা, হাতে আর মাত্র কটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাংলা ছাড়িয়ে দেশ বিদেশে মা দুর্গার আরাধনা। বিশ্বের প্রায় প্রতিটি কোনায় রয়েছে বাঙালি, আর বাঙালি যেখানে দুর্গাপুজো তো সেখানে হবেই। কলকাতা থেকে প্রচুর দুর্গা প্রতিমা পাড়ি দেয় বিদেশে, তবে এক্ষেত্রে পিছিয়ে নেই জেলার শিল্পীরাও। সেই তালিকায় ঢুকে পড়লেন নদিয়ার শান্তিপুর চৌগাছা পাড়ার বাসিন্দা মৃৎশিল্পী সুমিত পাল। তার নিপুণ হাতে গড়া 10 ইঞ্চির দুর্গা প্রতিমা এবার পাড়ি দেবে ইংল্যান্ডে।
যোগাযোগ হয়েছে আমার আঁকার সূত্রেই, তো ওনাদের সঙ্গে অনেক দিন ধরেই আমার যোগাযোগ আছে। তো এর আগেও আমার থেকে অনেক মূর্তি তারা নিয়ে গেছেন। এবছর প্রথম দুর্গা প্রতিমা নিচ্ছে।
সুমিতের তৈরি দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থাকছে না। এটি মায়ের মহিষাসুর মর্দিনী রূপ। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এত ছোট আকারের দুর্গা মূর্তি তৈরির ভাবনা?
ছোট ভাবনা এই থেকেই এসছে, আমি একবার কৃষ্ণনগর গেছিলাম, মানে কৃষ্ণনগর অনেকবারই যাই। কৃষ্ণনগরে গিয়ে কিছু দোকানে ঘুরেছিলাম, দোকানে ঘুরে তখন দেখেছিলাম খুব ক্ষুদ্র ক্ষুদ্র, সেখান থেকেই আমার ক্ষুদ্র জিনিসটার প্রতি আমার একটা টান। মানে বড় ঠাকুর তো অনেকেই বানায়, এবার একদম ছোট জিনিসটার প্রতি, মানে মাইক্রো জিনিসটার প্রতি আমার খুবই টান।
প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে প্রায় এক মাস আগে।
শুরু করেছি দিন 25 আগে থেকে। আর কত সময় লাগতে পারে? আর মিনিমাম ওয়েদারের জন্য হয়তো 30 দিন লাগতে পারে। স্যার দাম কি বলবো, দাম প্রায় খারাপ না, ভালোই, 15 থেকে 20-র মধ্যে হাজার।
তবে এই প্রথম নয়, এর আগেও সুমিতের তৈরি দুর্গা মেক্সিকোতে গিয়েছে, আর এবার বাংলার মা যাচ্ছেন বিলেতে। নদিয়া থেকে বিশ্বজিৎ মিত্রর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.